মাধবপুর লেক মূলত চারপাশটা একটু দেখাও, চারপাশটা কিন্তু খুব সুন্দর চা বাগান। এত সুন্দর চা বাগান আসলে মাধবপুর লেকের আশপাশেই আছে। আর এটা মূলত উঁচু পাহাড় নিচু এর মাঝখান থেকে মূলত এই লইগুলো করা হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন চা তুলতেছে চা শ্রমিকরা। তো আসলে তাদের যে শ্রমটা আসলে খুব কঠিন একটা শ্রম, কারণ এই জায়গায় কিন্তু মূলত প্রচণ্ড পরিমাণ কষ্ট। এই যে পাহাড়ের ঢালে বসে বসে তারা কিন্তু চা পাতাগুলো তোলে। আর এর স্যালারি কিন্তু খুব কম, পার ডে তারা 170 থেকে 200 টাকা পর্যন্ত পায়। তো এটা আসলে খুব কম, যে পরিমাণ কষ্ট করে তারা, এটা আসলে খুবই কম। তো মাধবপুরে আসবেন, মাধবপুরটা কিন্তু অনেক সুন্দর লেক, একটা সুন্দর লেক আছে, আসলে অনেক সুন্দর। তো আসবেন, আপনারা দেখবেন। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চা বাগান আসলে কিছু বলার নেই, এতটা সুন্দর চা বাগান। তো আসবেন, দেখবেন, আর শ্রীমঙ্গল অবশ্যই এক্সপ্লোর করবেন।